Hello family members, এমআইএসটি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের প্রথম মেধা তালিকা কিন্তু প্রকাশিত হয়েছিল ছয়ই মার্চ, কিন্তু আজকে তোমাদের তেরোই মার্চ কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে। অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় প্রকাশিত হয়েছে কতজন কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে এবং উপজাতি কতজন নেওয়া হয়েছে এবং মিলিটারি অধিভুক্ত যারা রয়েছে তাদের কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে এবং ভর্তি কার্যক্রম সময়সূচি কবে শুরু কবে শেষ এবং স্বাস্থ্য পরীক্ষা কবে হবে, এই সকল নোটিশ একটি দেওয়া হয়েছে। তো এই সকল তথ্য সকল বিস্তারিত তথ্য আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই সব কিছুর উত্তর পাবে। আর ভিডিওটি সম্পূর্ণ না দেখে যদি কমেন্ট করো যে ভাই এটা ওটা ভাই সেকেন্ড মেরিট লিস্ট কত পর্যন্ত নিবে এবং কতজন এ সাবজেক্ট পাবো কি পাবো না, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই সব কিছু বুঝতে পারবে। তো এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, যাতে নতুন নতুন ভিডিও তোমার সাথে চলে যায়। ফার্স্ট দেখালাম যে মেরিট লিস্ট কত পর্যন্ত নেওয়া হয়েছে। প্রথমত রয়েছে ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে বা মানে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে নেওয়া হয়েছে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো পঁয়ষট্টি থেকে ছয়শো সাতচল্লিশ পর্যন্ত, তিনশো পঁয়ষট্টি থেকে ছয়শো সাতচল্লিশ পর্যন্ত কিন্তু তাদের মেরিট লিস্ট নেওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে দ্বিতীয় মেরিট লিস্টে। তোমাদের ছয়শো সাতচল্লিশ পর্যন্ত যারা রয়েছে তাদের কিন্তু নেওয়া হয়েছে ছয়শো সাতচল্লিশের ভিতরে তিনশো পঁয়ষট্টি থেকে তাদের কিন্তু এই দ্বিতীয় মেরিট লিস্টে নেওয়া হয়েছে। এই যে তোমাদের প্রথমত রয়েছে তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি মেরিট লিস্ট রয়েছে প্রথমত তিনশো পঁয়ষট্টি মেরিট লিস্ট। দ্বিতীয়ত রয়েছে তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের সাধারণ প্রার্থী প্রথমত দ্বিতীয় মেরিট লিস্টে রেজাল্টে নেওয়া হয়েছে যে ছয়শো সাতচল্লিশ পর্যন্ত, ছয়শো সাতচল্লিশ পর্যন্ত নেওয়া হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের রয়েছে মিলিটারি ওয়ার্ড, যারা মিলিটারি অতি অধিভুক্ত রয়েছে, যারা মিলিটারি কর্মকর্তা বা অবসরপ্রাপ্ত বা কোনো আত্মীয় স্বজন বাবা মা যদি থাকে যে শিক্ষার্থী কোটায় মিলিটারি কোটায় যারা পরীক্ষা দিয়েছে তাদের মেরিট লিস্ট দ্বিতীয় নেওয়া হয়েছে দ্বিতীয় মেধা তালিকায় দুইশো চৌষট্টি থেকে দুইশো চৌষট্টি থেকে দুইশো চৌষট্টি থেকে তিনশো বিশ পর্যন্ত, তিনশো বিশ পর্যন্ত নেওয়া হয়েছে। দুইশো চৌষট্টি থেকে তিনশো বিশ পর্যন্ত মেরিট লিস্ট নেওয়া হয়েছে যারা মিলিটারি কোটায় যারা পরীক্ষা দিয়েছে বা মিলিটারি কোটায় ভর্তি হবে বা ভর্তি পরীক্ষা দিয়েছে। তো পরবর্তী রয়েছে উপজাতি, যারা উপজাতি ইথেন ইথেন্টিক হ্যাঁ ইথেনিক মিনরিটি ক্যাটাগরি, তা যা উপজাতি যারা রয়েছে, উপজাতি যারা রয়েছে তাদের কিন্তু আট থেকে নয়, আট থেকে নয় যারা রয়েছে, আট থেকে নয় তাদের কিন্তু নেওয়া হয়েছে মিলিটারি যারা উপজাতি রয়েছে। পরবর্তী রয়েছে যারা জেনারেল কোটায়, যারা জেনারেল শিক্ষার্থী রয়েছে আর্কিটেকচার, আর্কিটেকচার যারা রয়েছে তাদের কিন্তু নেওয়া হয়েছে মেরিট লিস্ট আঠারো থেকে মেরিট লিস্ট আঠারো থেকে আঠাইশ পর্যন্ত, মেরিট লিস্ট আঠারো থেকে আঠাইশ পর্যন্ত নেওয়া হয়েছে। এবং যারা মিলিটারি কোটায় যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু আর্কিটেকচার বিভাগে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু তেরো মেরিট লিস্ট থেকে বিশ মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে, তেরো মেরিট লিস্ট থেকে বিশ মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী রোল নাম্বার, রোল নাম্বার তো বলা যায় না, রোল নাম্বার দেওয়া হয়েছে এবং মেরিট লিস্ট দেওয়া হয়েছে এবং ইউজার আইডি দেওয়া হয়েছে। তো ইউজার আইডি যার ইউজার আইডি দেওয়া হয়েছে তো পিডিএফ আকারে। তো এই ছিল তোমাদের ফলাফল। পরবর্তী তোমাদের রয়েছে তোমাদের সময়সূচি বা তোমাদের স্বাস্থ্য পরীক্ষা কবে, অ্যাডমিশন ভর্তি কার্যক্রম কবে। অবশ্য ভর্তি কার্যক্রম, স্বাস্থ্য পরীক্ষা নোটিশটি অনেক বড়, যার কারণে নোটিশটি যদি এই ভিডিওতেই আমি অ্যাড করি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে ভর্তি কার্যক্রম এবং স্বাস্থ্য পরীক্ষা এবং অন্যান্য ডকুমেন্টস, ভর্তি কার্যক্রমের সকল তথ্য অন্য একটি ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তাই এখন এই পর্যন্তই এই ভিডিওতে ফলাফল নিয়ে। পরবর্তী সাথেই থাকো যে তোমাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু, কবে শেষ এবং সকল তথ্য নোটিশে। তো পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।